তিন স্কোয়ার হচ্ছে নয়, তাহলে নয় আর চার কত? রুট তেরো। এটা কত আসবে? দুই দুগুণে চার প্লাস হচ্ছে তিন তিরিকা নয় মাইনাস এইট, তাহলে নয় আর চার কত? তেরো, আট, নয় দশ এগারো বারো তেরো পাঁচ, আট পাঁচ তেরো আর রুট তেরো, ঠিক আছে? তাহলে এইটা হচ্ছে এইটা হচ্ছে আমার আলটিমেটলি অ্যান্সার, ঠিক আছে? ওকে, এটা হচ্ছে লম্ব দূরত্ব। এরপর আমরা মানে এগুলো মানে আসে আর কি অঙ্কের মাঝে চলে আসবে। সো লম্ব রিলেটেড আরেকটা যদি ম্যাথ আমি করাই, যে মনে করো দুই নম্বর আরেকটা যদি ম্যাথ করাই, এটা এক নম্বর ছিল আগেরটা, আগেরটা হচ্ছে এটা এক নম্বর ছিল, আরেকটা যদি ম্যাথ করাই যে তোমার এখানে বলছি কি three x plus four y plus five, এটা মনে করো একটা রেখা আছে, এটা সমান জিরো, আরেকটা মনে করো থ্রি কমা ফোর বিন্দু আছে, ঠিক আছে? এটা যদি বলে লম্ব দূরত্ব কত, লম্ব দূরত্ব কত, তুমি কিভাবে করবা দেখো, লম্ব দূরত্ব কিভাবে বের করবা, যে এইখানে যা আছে এই সরলরেখাটা ওটা লিখবা three x plus four y plus five divide by root over x এর সহগ, এক্স এর সহগ কত, এই যে এক্স এর সহগ তিন প্লাস ওয়াই এর সহগ কত, ওয়াই এর সহগ হচ্ছে ফোর, এটার স্কোয়ার, এটার মডুলাস দিবা। এবার এই যে বিন্দুগুলা এখানে বসাই দিবা, এই বিন্দুগুলা এখানে বসাই দিবা, three comma three plus four comma four plus five divide by তিন স্কোয়ার কত, তিন স্কোয়ার নয়, চার স্কোয়ার ষোলো, তাহলে নয় ষোলো পঁচিশের আর রুট করলে হবে পাঁচ, ঠিক আছে? তাহলে এখানে কত হবে তিন তিরিকা নয়, চার চার আর ষোলো প্লাস হচ্ছে পাঁচ, তাহলে এটা কত হচ্ছে নয় ষোলো পঁচিশ, পঁচিশ আর পাঁচ তিরিশ, তিরিশকে পাঁচ দ্বারা ভাগ করলে কত হবে, উত্তর হবে ছয়, ঠিক আছে? আমরা এটা কত হচ্ছে ছয়, ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ পঁচিশ, হ্যাঁ উত্তর আসবে ছয়, ঠিক আছে? এরকম হবে অ্যান্সারটা। আচ্ছা, এখন আমরা টাইপটা করব, এই টাইপটাও বেশি ইম্পর্টেন্ট। দেখো কি এই টাইপের নাম হচ্ছে তোমার যে দুইটা সমান্তরাল রেখার মধ্যবর্তী দূরত্ব, ঠিক আছে? আচ্ছা, দুইটা সরলরেখার মধ্যবর্তী দূরত্ব কিভাবে বের করবা, যে তোমার একটা সূত্রই একটু বলেই দিই আগে থেকে, পি সমান কি হবে C one minus C two divide by root over A square plus B square. এখন এটা কিভাবে আসলো, কোত্থেকে আসলো, আমি ম্যাথে গেলেই বুঝতে পারবো, ঠিক আছে? আচ্ছা, তো এখন আমি দুইটা যদি একটা যদি ম্যাথ করি, যে এক নম্বর math three x plus four y plus ten is equal to zero, আর একটা মনে করো আছে six x plus eight y plus ten is equal to zero, সমান্তরাল রেখার মধ্যবর্তী লম্ব দূরত্ব কত হবে, দুইটা রেখা দেওয়া আছে, এটা কিন্তু সিক্স ভাই। আচ্ছা, এখন তুমি কি করবো, তোমার কাজ হচ্ছে কি সমান্তরাল রেখার যখন মধ্যবর্তী দূরত্ব বের করবা তখন তোমার কাজ হবে মধ্যবর্তী লম্ব দূরত্ব যেটা বের করবা, তোমার কাজ হবে যে এইটা এইটা সমান হইতে হবে, এইটা এটা সমান হইতে হবে, নাহলে তো সমান্তরাল হলো না, ঠিক আছে? তো এখন এটাকে এটার মতো বানাবো কি করে দেখো, এই জিনিসটাকে আমি দুই দ্বারা যদি ভাগ করি কত হবে দেখো, থ্রি এক্স, এটাকে দুই দ্বারা ভাগ করলে কত হবে ফোর ওয়াই, এটাকে দুই দ্বারা ভাগ করলে হবে ফাইভ বেশ সমান জিরো। দেখো তো ভাইয়া এইটা আর এইটা কি সেম হইছে? এই এইটা আর এইটা কি সেম হইছে? দেখো আমি কি বলছি, প্রথম এক্স মানে কি বলে এটারে, এ বলে, A one A two B one B two সমান হইছে, ওটাই আমার দরকার, ঠিক আছে? তাহলে এখন করবো আমাদের সূত্র কি C one minus C two, C মানে কি, সি মানে হচ্ছে এই যে এটা, এটা সি ওয়ান ধরলা, এটা সি টু ধরলা, তাহলে মডুলাস মডুলাস ছিল, মডুলাস দিয়ে C one minus C two divide by root over A square plus B square. দেখো C one minus C two কি হবে, যে টেন মাইনাস কত দিবা, টেন মাইনাস এই যে এটা দিবা কিন্তু five, C one minus C two divide by root over A square plus B square, এর মান কত তিন, তিনের স্কোয়ার প্লাস চারের স্কোয়ার, চার স্কোয়ার কত, এই যে চারের স্কোয়ার, তাহলে তিন স্কোয়ার নয়, চার স্কোয়ার ষোলো মানে পঁচিশ, পঁচিশের রুট করলে হবে পাঁচ, আর দশ থেকে পাঁচ বাদ দিলে পাঁচ, তাহলে উত্তর কত আসবে ওয়ান, ঠিক আছে? এটা কিন্তু বেশ ইম্পর্টেন্ট ছিল, এটা অ্যান্সার। আচ্ছা এখন আমরা ঢাল সংক্রান্ত অঙ্কে যাব, ঠিক আছে? আচ্ছা তো আমরা লিখি, এটা হচ্ছে আমাদের টাইপ সেভেন, ঠিক আছে? ঢাল রিলেটেড আমাদের যত ম্যাথ আছে আমরা ততগুলো আমরা কমপ্লিট করব। দেখো আমাদের এক নম্বরে যেমন আমার যদি বলা হয় ঢাল মানে ঢালের কতগুলা বেসিক সূত্র টুত্র আছে, আমরা সূত্র পরে দেখবো, আমরা অঙ্কের সাথে আর কি রিলেট করে সূত্রগুলো চলে আসবো অটোমেটিকলি। অঙ্ক আগে করবো দেখি। দেখো কি বলছে, সিক্স কমা থ্রি এবং বলছে যে থ্রি কমা টু, এই রেখা ঢাল কত, যে দুইটা বিন্দু দিয়ে আছে ঢাল কত। তাহলে আমরা কি করব, যে ঢাল মানে এম, ঢাল কি হবে যে কোটিদ্বয়ের বিয়োগফল, কোটিদ্বয়ের বিয়োগফল ভাগ হচ্ছে ভুজদ্বয়ের বিয়োগফল, মানে কোটি কোনটা, এই যে ভুজ, এটা কোটি, এই যে ভুজ কোটি, কোটিদ্বয়ের বিয়োগফল। তাহলে আমরা কি লিখবো, এই যে কোটি থ্রি আর টু, তাহলে এটা থেকে বাদ দিই টু মাইনাস থ্রি, কোটিদ্বয়ের বিয়োগফল ভুজদ্বয়ের বিয়োগফল three minus six, three minus six. দেখো টু থেকে এটা কত হবে মাইনাস ওয়ান, এটা করলে কত হবে, এটা করলে হবে মাইনাস থ্রি, তাহলে কি আসলো ওয়ান বাই থ্রি, বুঝতে পারছো? দুই পাশে মাইনাস মাইনাস, তাহলে এটা হচ্ছে ঢাল বেড়ে গেলো, মানে কোটিদ্বয়ের বিয়োগফল Y two minus Y one X two minus X one করছে এখানে, অন্তর বা বিয়োগফল যা ইচ্ছা এটা বলতে পারো। আচ্ছা এরপর মনে করো আমার যদি বলে যে আরেকটা ম্যাথে দুই নম্বর ম্যাথে যদি এরকমভাবে বলে যে X minus Y plus four সমান জিরো, এই রেখাটি রেখাটি ওয়াই অক্ষের সাথে কত ডিগ্রি কোণ উৎপন্ন করে, এই রেখাটির আচ্ছা ওয়াই অক্ষটা এক্স অক্ষটা পরে বলি, এই রেখাটির ঢাল কত, ঢাল কত আমরা কি জানি ভাইয়া যে এম মানে ঢাল, এটা একটু আগে অঙ্ক আমরা করে আসছি যে ঢাল কীভাবে বের করে একটা মানে সরলরেখা থেকে বা সমীকরণ থেকে কীভাবে আমরা বের করতে পারি, এম সমান কি হবে? এক্স এর সহগ বাই ওয়াই এর সহগ। দেখো এক্স এর সহগ কি আছে? ওয়ান। আচ্ছা, এক্স এর সহগ এই যে মাইনাস এক্স এর সহগ বাই ওয়াই এর সহগ, এই যে মাইনাস দিব, এক্স এর সহগ কি হবে? ওয়ান। আর এই বলতো এই মাইনাস করতে আসলো যে সূত্র, আর ওয়াই এর সহগ কত? ওয়াই এর সহগ হচ্ছে মাইনাস ওয়ান। তাহলে দুই পাশ থেকে মাইনাস মাইনাস বাদ, ওয়ানকে ওয়ান দ্বারা ভাগ করলে কত আসবে? ওয়ান। তাহলে অ্যান্সার কত আসলো? ওয়ান, ঠিক আছে। এখন ঢাল হচ্ছে এখানে ওয়ান চলে আসলো। এবার যদি বলে যে কত ডিগ্রি কোণ উৎপন্ন করবে, এখানে দিলে কত, ঠিক আছে, কত ডিগ্রি কোণ উৎপন্ন হবে, তুমি ওখানে কি করবা, দেখো এম সমান কি আসলো? ওয়ান। তাহলে আমরা দেখি লিখে লিখতে পারি যে এম সমান ওয়ান। তাহলে এম সমান ওয়ান মানে কি? এম সমান কত মান ওয়ান? টেন পঁয়তাল্লিশ। তাহলে এ তাহলে হচ্ছে তোমার এই থিটার মানটা তাহলে কত আসবে? দেখো থিটার মানটা কত আসলো? পঁয়তাল্লিশ ডিগ্রি। আচ্ছা, এখন পঁয়তাল্লিশ ডিগ্রি কার সাথে আসছে? কার সাথে আসছে? এক্স অক্ষের সাথে, এক্স অক্ষের সাথে ও ওয়াই অক্ষের সাথে। কারণ কি তুমি পঁয়তাল্লিশ, এই দেখো পঁয়তাল্লিশ মানে কি বোঝায়, দেখো এই যে এই পাশেও পঁয়তাল্লিশ সাপোজ, এই পাশেও পঁয়তাল্লিশ, তো দুই পাশে পঁয়তাল্লিশ, এক্স অক্ষেও পঁয়তাল্লিশ ওই পাশেও পঁয়তাল্লিশ। কারণ কি পুরাটা কত, এই পুরাটা কত, এই পুরাটা হচ্ছে নাইনটি, ঠিক আছে। তুমি এক্স অক্ষে ওয়াই অক্ষে সমানই আসবে। যদি বলতো যে তোমার পঁয়তাল্লিশের কম মান আসতো সিক্সটি বা থার্টি, তখন সেটা আমরা করতাম, ঠিক আছে। সাপোজ এটা যদি মনে করো থার্টি আসতো, তাহলে আমরা পুরোটা কত ছিল নাইনটি, তাহলে নাইনটি বিয়োগ আমরা থার্টি করতাম তখন, তাহলে আমাদের কত আসতো সিক্সটি, ঠিক আছে। এবার করতাম আমরা, ওকে। আচ্ছা, পরবর্তী একটা ম্যাথে যাই। এই ম্যাথটা যদি করি এটা হচ্ছে তিন নম্বর হবে তখন। এখানে বলছে কি একটা সরলরেখার সমীকরণ নির্ণয় করো যা হচ্ছে থ্রি কমা মাইনাস টু বিন্দুগামী এবং এক্স অক্ষের সাথে এক্স অক্ষের সাথে একশো পঁয়ত্রিশ ডিগ্রি কোণ উৎপন্ন করে। তাহলে তোমার হচ্ছে ওই সমীকরণটা কত, ঠিক আছে, ওই সমীকরণটা তাহলে কত হবে? তাহলে ভাই আমার এত কিছু বোঝার দরকার নেই, এক্স অক্ষের সাথে একশো পঁয়ত্রিশ ডিগ্রি কোণ উৎপন্ন করে, আবার কোণের হিসাব আছে এবং তার মানে আমরা কি করব, এম সমান ট্যান থিটা দিয়ে দেবো। তাহলে ট্যান কত, একশো পঁয়ত্রিশ। তো তোমরা একটু মনে রাখবা যারা ভার্সিটি ইউনিটের, তারা হচ্ছে একশো পঁয়ত্রিশ মানে কি, এটা মনে রাখবো মাইনাস ওয়ান, ঠিক আছে, মাইনাস ওয়ান। ট্যান কতর মান মাইনাস ওয়ান, একশো পঁয়ত্রিশ। এম এর মান কত আসলো মাইনাস ওয়ান, একশো পঁয়ত্রিশ, ঠিক আছে। তাহলে এম এর মান চলে আসবে। এখন কি বলছে যে এটা হচ্ছে দুইটা বিন্দু আছে, তাহলে আমরা হচ্ছে সমীকরণ নির্ণয় করতে হবে। সমীকরণের জন্য একটা সূত্র কি জানি, যে যদি ঢাল এর সাথে একটা সূত্র আছে যে y is equal to m x plus c, এটাও আমরা একটা জানি। আর একটা কি জানি সমীকরণ বের করবো। এখান থেকে তো ভাইয়া সমীকরণটা উম আর কি আসতেছে না সেভাবে, কারণ আমার তো এখানে এক্স ওয়ান এবং ওয়াই ওয়ান এসব আছে, এখানে শুধু এক্স আছে, ওয়াই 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 আছে, এখন তো মানে এক্স ওয়ান ওয়াই ওয়ান এই টাইপের কিছু নাই। তো আমরা কি করবো, y minus y one is equal to m into x minus x one, আমরা এটা কাজে লাগাবো, ঠিক আছে। ওয়াই মাইনাস ওয়াই ওয়ান কত, এক্স ওয়ান, এই যে ওয়াই ওয়ান, ওয়াই ওয়ানের মান কত মাইনাস টু, সমান এম, এম এর ভ্যালু কত? এম এর ভ্যালু হচ্ছে মাইনাস ওয়ান, আর এখানে এক্স মাইনাস এক্স ওয়ানের মান কত? এক্স ওয়ানের মান হচ্ছে থ্রি। দেখো ওয়াই এ মাইনাস মাইনাসে কি হবে? Plus two. দেখো এটা কিন্তু এটা গুণ করলে হবে মাইনাস এক্স, এ মাইনাস মাইনাসে কি হবে? প্লাস তিন অক্ষে তিন। তাহলে দেখো ভাই কি হবে যে তোমার এখান থেকে তোমার হচ্ছে মাইনাস এক্স প্লাস এটা গুণ করি ওয়াই, এটি পাশে আসলে কি হবে? প্লাস এক্স, আর এখানে থ্রি আছে, এটা কি প্লাস টু পাশে গেলে কি হবে? মাইনাস, তার মানে কি হবে করলে ওয়ান। তাহলে এটা আবার এই পাশে যদি আসো তার মানে কি হবে? X plus Y minus one, এটা সমান কত আসবে? জিরো। এটা কিসের মান চলে আসবে? এটা হচ্ছে সমীকরণের মানটা চলে আসবে, ঠিক আছে? আশা করি বুঝতে পারছেন যে এক্স এর সাথে একশো পঁয়ত্রিশ ডিগ্রি কোণ উৎপন্ন করে, তার মানে এম সমান ট্যান থিটা দেবো, ট্যান থিটার মান দেবো একশো পঁয়ত্রিশ, একশো পঁয়ত্রিশ কার মান? সেটা হচ্ছে মাইনাস ওয়ানের মান। হ্যাঁ, তারপরে হচ্ছে ওই যে সমীকরণটা চাইছে সেটা হচ্ছে কি Y minus Y one into is equal to M into X minus X one. এই সূত্রটা মাথায় রাখবা, তাহলে আমরা সমীকরণ বের করতে পারবো। এটা কখন ইউজ করবো? যখন ঢাল দেওয়া থাকবে এবং যখন একটা ভুজ এবং একটা কোটি দেওয়া থাকবে, ঠিক আছে? এই জন্য। আর এটা আমি কেন ইউজ করি না? কারণ দেখো এটা হচ্ছে এক্স ওয়ানের মান, এটা ওয়াই এর ওয়াই ওয়ানের মান। এখানে তো আমার এক্স আর ওয়াই এর মানটা যদি বসাতে তাহলে মোটামুটি আসে না, আমি সিও লাগে, তো সি মানে ধ্রুবক, ধ্রুবক কই পাওয়া যাবে? তো অতএব এটা ইউজ করা তখন চাইবে না সমীকরণের জন্য, তখন তোমাকে সমীকরণের জন্য এটি মান মানে এই সূত্র।